উত্তরবঙ্গের ভয়াবহ বন্যা পরিস্থিতিতে ত্রাণ পৌঁছে দিতে গিয়ে আক্রান্ত হলেন বিজেপির জনপ্রতিনিধিরা, এমনই অভিযোগ উঠেছে বিজেপির পক্ষ থেকে। সোমবার সকালে রাজ্য বিজেপি সভাপতি বিধায়ক শঙ্কর ঘোষ ও সাংসদ খগেন মুর্মু ত্রাণ সামগ্রী নিয়ে দুর্গত এলাকায় যাচ্ছিলেন। সেই সময় তাদের ওপর জিহাদি বাহিনীর হামলা হয়েছে বলে দাবি বিজেপি নেতৃত্বের। এই ঘটনার তীব্র প্রতিবাদে সোমবার বিকেলে কালিয়াগঞ্জ বিধানসভার ধনকৈল 55 মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হন বিজেপির নেতাকর্মীরা। উপস্থিত ছিলেন বিধানসভার বিভিন্ন স্তরের কার্যকর্তারা। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী পৌঁছালেও পরিস্থিতি বেশ কিছুক্ষণ উত্তপ্ত থাকে। বিক্ষোভ চলাকালীন বিজেপি কর্মীরা রাজ্যের মুখ্যমন্ত্রী ও পুলিশ মন্ত্রীর কুশপুতুল দাহ করে তীব্র প্রতিবাদ জানান। তাদের অভিযোগ, রাজ্য সরকার প্রশাসনের মাধ্যমে বিজেপি নেতৃত্বের ওপর পরিকল্পিত হামলা চালাচ্ছে। এই বিষয়ে বিজেপি জেলা সাধারণ সম্পাদক সাধন ঘোষ কি বলছেন শুনব।
দাদা, আজকে কি কারণে আপনারা পথ অবরোধে সামিল হয়েছে?
আপনারা সকলেই অবগত আছেন, বিগত কয়েকদিন হলে উত্তরবঙ্গে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, প্রাকৃতিক দুর্যোগ। তার জন্য রাজ্যের বিরোধী দল হিসাবে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের প্রতিনিধি দল হিসেবে আমাদের রাজ্য সভাপতি এবং উত্তরবঙ্গের সাংসদ এবং এমপিরা দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্যে উত্তরবঙ্গ সফরে বের হয়েছিল। সেইখানে আমরা দেখতে পেলাম আমাদের এমপি এবং বিধায়কদের শুধুমাত্র দুস্থদের পাশে দাঁড়ানোর জন্যে, বিরোধী দল হওয়ার জন্যে আমাদের এমপি এবং বিধায়কদের উপর তৃণমূলী দুষ্কৃতীরা নির্মমভাবে হামলা চালালো, আমাদের সাংসদকে রক্তাক্ত করলো। আমরা তারই জন্যে আজকে প্রতীকী পথ অবরোধে বসেছি। আগামী দিনে যদি আমাদের এমপিদের উপর হামলাকারী যারা হামলা করেছে দুষ্কৃতী, তাদের যদি গ্রেপ্তার করা না হয় তাহলে আমরা রাজ্য জুড়ে বৃহত্তর আন্দোলনে যাব।
তবে বিজেপি জেলা নেতৃত্বের বক্তব্য, যারা জনগণের পাশে দাঁড়াতে গিয়েছিলেন তাদের ওপর আক্রমণ মানে মানবিকতার ওপর আঘাত। এই ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে গোটা কালিয়াগঞ্জ ও পার্শ্ববর্তী এলাকায়। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।